কবরে তিনটা প্রশ্ন করা হবে। কবরের দুই পাশের মাটি প্রচণ্ডভাবে চাপ দিবে, যেখানে একজন মানুষের হাড্ডি মাংস একত্রিত হয়ে যাবে। কবরে বড় বড় সাপ বিচ্ছু আইসে দংশন করবে। সহজ কথা, কবরে প্রচুর পরিমাণ আজাব হবে। এই রিলেটেড যত ওয়াজ মাহফিল শোনেন, আলোচনা শোনেন, যত বড় আলেম বক্তাই হোক না কেন, তারা বলে ট্রাস্ট মি অর not, সবগুলো মিথ্যে কথা। বিলিভ মি, সবগুলো মিথ্যে কথা। কবর রিলেটেড যত পরিমাণ আজাবের কাহিনী বলা হয়, হাদিস বলা হয়, সবগুলো মিথ্যে কথা। ফার্স্ট অফ অল, আমি এতটা শিওর হয়ে কীভাবে বলতেছি যে কবর রিলেটেড যতগুলো ইনফরমেশন, তথ্য, হাদিস বা আলোচনা করে হুজুররা, সবগুলো কীভাবে মিথ্যে কথা? আপনি একটু লজিক্যালি চিন্তা করেন। কবরে আজাব হবে এই রিলেটেড আল কোরআনে একটা আয়াতও নাই, বিন্দু পরিমাণ কোনো কথা বলা নাই। বরং আপনি যদি এই হাদিসগুলো বিশ্বাস করেন, আল কোরআনের অসংখ্য আয়াত আছে যেগুলোর সাথে আপনি মিলাইতে পারবেন না। আল কোরআনকে আপনাকে অবিশ্বাস করতে হবে, নাউজুবিল্লাহ। দ্বিতীয় নম্বর হচ্ছে যে হাদিসগুলো বলা হয়, ফার্স্ট হাদিসটা যদি আমি আলোচনা করি, যে কবরে তিনটা প্রশ্ন করা হবে। প্রত্যেকটা মানুষের তো কবর হয় না, কত মানুষের কত লাশ কতভাবে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, পানিতে ডুবা যায়, কতভাবে কত কিছু হয়ে যায়, সবার কপালে কবর নসিবটা হয় না, তো তাদেরকে কীভাবে প্রশ্ন করা হবে? 2 নম্বর, কবরের মাটি প্রচণ্ড পরিমাণ চাপ দেবে, কাউকে ছাড় দেবে না। এমন একটা হাদিস আছে, নবীজির মেয়েকেও এই কবরের মাটির চাপ ছাড়বে না। তো যাদের কবর দেয়া হয় না বা যারা অমুসলিম, তাদেরকে তো পোড়ায় ফেলা হয় বা অন্যভাবে সিস্টেম করা হয়, তাদেরকে মাটি কীভাবে চাপ দিবে, তাই না? তৃতীয়ত, সাপ বিচ্ছু আসবে, বড় বড় সাপ বিচ্ছু আসবে। আমরা দেখি যে কবর দেওয়ার পরে একদিন, 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন, 1 মাস, 2 মাস পরও কিছু লাশ উত্তোলন করা হয়। কই তাদের হাড্ডি মাংস তো একত্রিত করা হয় না, দেখি না আমরা, বা তাদেরকে সাপ বিচ্ছু দংশন করছে এরকমও দেখা যায় না। মানে নর্মালি ব্যাকটেরিয়া আক্রমণ করতে যতটুকু সময় লাগে একটা মানুষের দেহে, ততটুকু সময়ের ভিতরে যদি লাশটা উত্তোলন করা হয়, যেভাবে কবর দেওয়া হয় সেভাবে পাওয়া যায়। আর ব্যাকটেরিয়া একটা নির্দিষ্ট সময় পর লাশটাকে, মাংসগুলোকে দংশন করবে, এটা স্বাভাবিক। ওই প্রসেস ছাড়া হাদিস রিলেটেড যে বর্ণনাগুলো আছে, এই রিলেটেড কোনো আলামত লাশের মধ্যে পাওয়া যায় না। তার মানে এই জিনিসগুলো কবরের ভিত্তিতে ঘটে না। আপনারা হয়তো বলতে পারেন যে কবরের মাটির চাপ দিয়ে আবার সোজা করে দিয়ে দিছে, সাপ বিচ্ছু দংশন করে আবার ঠিক করে দিয়ে দিছে। বিষয়টা এরকম না, একেবারে ইললজিক্যাল, একেবারে ইললজিক্যাল। সহজ কথা হচ্ছে এই হাদিসগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামে বানানো হয়েছে। এই হাদিসগুলো ইললজিক্যাল, এই হাদিসগুলো আল কোরআন বিরোধী। আল্লাহ পাক আল কোরআনে বলছেন যে একজন মানুষ মারা যাওয়ার পরে আমি রিপিট করতেছি, একজন মানুষ মারা যাওয়ার পরে তার হিসাব নিকাশ হবে হাসরের মাঠে। এই কবর আর হাসরের মাঠে মাঝামাঝি সময়টুকু কোনো মানুষের শাস্তি হবে না, কোনো মানুষের শান্তি হবে না। আর এই সময়টুকু এতটুকুই স্বল্প যে একজন মানুষকে যখন হাসরের মাঠে ওঠানো হবে, সে যদি যুগের পর যুগ, বছর পর বছর, মিলিয়ন বছরও কবরও থাকে, সে ঘুম থেকে ওইটা বলবে যে আমি তো জাস্ট 1 ঘন্টা ছিলাম, আমাকে কে ঘুম থেকে তুলছে? আল কোরআনে এগুলো বলা আছে। তো যতটুকু সময়ই মৃত্যুর পর অতিবাহিত হয় হাসর ওঠার আগ পর্যন্ত, এই সময়টা খুবই আপেক্ষিক, খুবই নগণ্য। এই সময়ের ভিতরে কোনো রকম আজাব হবে না, কোনো রকম কিছুই হবে না, শান্তি হবে না, এভাবেই থাকবে, এভাবে সব কিছু ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা আবার নতুনভাবে সৃষ্টি করবে। হিসাব নিকাশ করার পরে প্রত্যেকটা মানুষের বিন্দু পরিমাণ পাপ কর্ম, বিন্দু পরিমাণ ভালো কর্ম হিসাব নিকাশ করার পরে আল্লাহ যাদেরকে শাস্তি দেওয়ার শাস্তি দেবেন, যাদেরকে মাফ করে দেওয়ার মাফ করে দেবেন, যাদেরকে জান্নাত দেওয়ার জান্নাত দেবেন, যাদেরকে জাহান্নাম দেওয়ার জাহান্নাম দেবেন। এর ভিতরে কবরে কোনো প্রকারই আযাব হবে না। আপনি আল কোরআনের সাথে মিলা দেখেন, আমার কথা বিশ্বাস না করলে। এখন বড় বড় আলেমরা, হুজুররা, মাওলানারা কি ভুল বলে? হ্যাঁ, ভুল বলে। এরা যত বড় আলেম হয়ে থাকুক, মাওলানা হয়ে থাকুক, শিক্ষিত হয়ে থাকুক, এরা আবেগের সহিত বলে, এদের বাপ দাদারা বলছে, এদের বড় হুজুররা বলছে, এরা বলতেছে। এরা লজিক্যালি চিন্তা করে না কোনোদিন, এরা কোরআনের সাথে মিলায় দেখে না কোনোদিন, জাস্ট ফর ব্যবসা। আপনার যদি আবেগ দেখায়, বই দেখায়া আপনার কাছ থেকে কিছু টাকা নিতে পারে দোয়ার জন্য, আপনার কাছ থেকে কিছু হাদিয়া নিতে পারে, জাস্ট এতটুকু। আমি ওদেরকে ছোটো করতেছি না, এটি এদের ইন্টেনশন, আর কোনো ইন্টেনশন নেই, আর কোনো ইন্টেনশন নেই। কারণ এগুলো ইললজিক্যাল, এগুলো লজিক্যাল না, আর কোরআন বিরোধী, তো এগুলো প্রচার করে কেন? সো সহজ কথা হচ্ছে, কবর রিলেটেড যত আজাবের ইনফরমেশন আপনাদেরকে দেওয়া হয়, আমি বলতেছি ভাই, ট্রাস্ট মি not, সবগুলোই মিথ্যে কথা, সবগুলোই মিথ্যে কথা। আসসালামু আলাইকুম।